Shehnai shehnai shehnai.
Jessore Laldighir পাড় শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও শ্রী শ্রী শ্যামা পূজার বিসর্জনের কর্মসূচি পালন করা হয়েছে এই লালদিঘির পাড়ে, যেখানে কিনা শহরের বিভিন্ন প্রান্ত থেকে আলোকসজ্জা, সাউন্ড সিস্টেম সহকারে প্রতিমা আনা হচ্ছিল এই লালদিঘির পাড়ে। দেখতেই পারছেন উৎসব মুখর পরিবেশে এ যেন সনাতনীদের একটি বড় মিলন মেলা। আর এই প্রক্রিয়া চলমান থাকে শুক্রবার রাত আটটা থেকে তিনটা পর্যন্ত।